ওং নমস্তে ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পন্ন মহাপুরুষ যুগাচার্য আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ। গুরু মহারাজের অজস্র অলৌকিক ঘটনা, তার মধ্যে থেকে আজ আমি আপনাদেরকে দুটো ঘটনা বলছি, ভুল হলে আপনারা আমাকে মাফ করবেন। গুরু মহারাজ তার সঙ্গ সন্তানকে ডাকছে, গৌতম, ও গৌতম। হ্যাঁ মহারাজ। দান আনতে বের হবি না? হ্যাঁ মহারাজ। খাওয়া হয়েছে? হ্যাঁ মহারাজ। বেশ, দেখ আজ আবার কি হয়। কিছু না কিছু তো হবেই মহারাজ। কিসের চাঁদা নিচ্ছ গো তোমরা? দুজন ভদ্রমহিলা জিজ্ঞাসা করছেন। কোথায় থেকে এসেছো তোমরা? আমি ভারত সেবাশ্রম সংঘ থেকে এসেছি। আমরা দুস্থ মানুষের সেবার জন্য আমরা সবার কাছ থেকে চাঁদা নিচ্ছি, দাও না গো কিছু। তোমরা খুব ভালো কাজ করছো বাবা, তোমাদের ভালো হোক, এই নাও গো বাবা, বলে ভদ্রমহিলা কিছু দান করলেন। সেখানে আর একজন ভদ্রলোক বসে এক দোকানে প্যান্ট শার্ট পরা ভদ্রলোক কিছু খাবার খাচ্ছেন। গৌতম মহারাজ তাকে গিয়ে বলছেন, সেবার জন্য কিছু দান করবেন? দেখতে পাচ্ছ না আমি খাচ্ছি? ঠিক আছে, আমি দাঁড়াচ্ছি। ভদ্রলোক তখন বলেন, আমি কি তোমাকে দাঁড়াতে বলেছি? খাওয়ার সময় যত নজর দেয়। এই বলে একটু খাবার ছুঁড়ে ফেলল এবং নিজে একটু ঘুরে বসল। তা কিসের সেবা? আজ্ঞে আমি ভারত সেবাশ্রম সংঘ থেকে এসেছি, দুস্থ গরিব মানুষদের জন্য দান সংগ্রহ করি। এইবার যেমন প্রাকৃতিক দুর্যোগের জন্য ফসল হয় নাই, গ্রামের মানুষ খেতে পায় না, তাদের সাহায্য করবার চেষ্টা করছি আমরা। ভদ্রলোক বলছেন, কি করা হয়, কোথায় থাকো? আজ্ঞে আমি ভারত সেবাশ্রম সঙ্গেই থাকি। ভদ্রলোক বলছেন, পেট চলে কি করে? আজ্ঞে সে চলে যায়। পয়সা রোজগার করতে হলে মেহনত করতে হয়, রোজগার করতে হলে কত কষ্ট করতে হয় জানো? জানো সে কথা? আপনার কাছ থেকে দু এক পয়সা দিলে আপনার কিছু কমবে না, আরেক মানুষের সাহায্য হবে। বড় বড় কথা বলো না তো। এই বলে উনি দোকানদারকে জিজ্ঞাসা করছেন, কত হয়েছে তোমার? দোকানদারকে জিজ্ঞাসা করায় দোকানদার তখন বলেন, এক আনা। উনি তখন পয়সা বার করার জন্য পকেটে এ পকেট ও পকেট খুঁজছেন, মানি ব্যাগ আর পাচ্ছেন না। তারপর উনি বলেন, আমার ব্যাগ পকেটমার হয়ে গেল, হামারা পয়সা। দোকানদার বলছেন, আচ্ছা মানুষ তো তুমি, সামান্য এক আনা পয়সার জন্য কেন এমন করছো? আমি কাল এসে তোমাকে দিয়ে যাব। এহি বাত বাবু, এক্ষুনি আপনি বললেন না বাবু যে মেহনত কা পয়সা, সামান্য পয়সা কেমন করে হলো? এখন আমি কি করব? ভদ্রলোক বলছে, আমি আমি কি জানি, আমাকে পয়সা দেন। এখন আমি কি করব এই ভাবছি, আমি কি করব, আমাকে আমার পয়সা দাও। এই নিন, আমাকে পরে দিয়ে দিবেন। এই কথা গৌতম মহারাজ ওনাকে বললেন। এই নাও তোমার পয়সা। হ্যাঁ, কি বলছিলাম ভাই, তোমাদের সঙ্গটা কোথায় বলছিলে? কর্ণওয়ালিস। চামার কোথাকার, দোকানদারকে বলছেন উনি। কি দরকার ছিল? গৌতম বলছে আবার দোকানদারকে, আমি ওকে ছেড়ে দিতাম বাবু, কিন্তু ও তোমাকে বহুত বহুত খারাপ বাত বলেছে, এই জন্য আমি এই রকম করেছি। এই বাপস নিয়ে নাও পয়সা বাবু, এই পয়সা মেরি তরফ সে ভি নাও। তাই তো গুরু মহারাজ বলেছেন, নিজের দুঃখ কষ্ট দূর করবার জন্য মানুষ যেরূপ প্রাণপাত করে, অপরের দুঃখ কষ্ট ঠিক নিজের মতো অনুভব করিয়া যখন তেমনিভাবে তাহা নিবারণের জন্য প্রাণপাত করিতে পারিবে, তখনই প্রকৃত জাতির সেবা, সমাজের কল্যাণ সাধিত হইবে। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।